RG kar মেডিকেল কলেজের ঘটনার দোষীদের শাস্তির দাবিতে মৌন মিছিল করলেন ডিসি তরুণ সংঘ ক্লাব। এদিন RG kar মেডিকেল কলেজের ঘটনার সাথে যুক্ত দোষীদের শাস্তির দাবিতে ক্লাব সংগঠনের সদস্যরা হাতে মোমবাতি জ্বালিয়ে এবং বিভিন্ন প্ল্যাকার্ড নিয়ে বুকে কালো ব্যাজ লাগিয়ে মৌন মিছিল করেন। দত্তপুকুর দু নম্বর রেলগেট ক্লাব প্রাঙ্গণ থেকে শুরু হয়, এক নম্বর রেলগেট হয়ে ক্লাব প্রাঙ্গণে এসে শেষ করা হয়।
এই মুহূর্তে পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ এবং বিদেশেও জানে যে এই মুহূর্তে আমাদের পশ্চিমবাংলায় কী চলছে। একটা স্লোগান সারা বিশ্বে এই পশ্চিমবাংলা থেকে ওঠা সে স্লোগান কদর পাচ্ছে, we want justice. এই কথাটার মধ্যে ইনজাস্টিস যে আছে এটা প্রমাণ রাখে। আরজি করের যে ঘটনা, যে নৃশংসতা এবং প্রশাসন, সবচেয়ে বড় কথা আজকে প্রশাসনের বিরুদ্ধে রাজ্যের মানুষ, দেশের মানুষ এবং বিদেশেও আন্দোলন হচ্ছে। প্রশাসন তড়িঘড়ি এই ঘটনাটাকে কেউ ফাঁসির কথা বলছেন, কেউ গুলি করার কথা বলছেন, আর পশ্চিমবাংলার মানুষ জানতে চাইছে আসামি কজন, কজন মিলে এই নারকীয় ঘটনা ঘটানো হয়েছে। আর রাজ্য প্রশাসন ব্যস্ত যে একজনকেই ফাঁসির কাঠগড়ায় তুলতে। এবং অবাক লাগে, একজন পশ্চিমবাংলার গণতন্ত্রপ্রিয় মানুষ হিসেবে অবাক লাগে যে পুলিশ প্রশাসন যাদের নিরপেক্ষ থেকে এই নারকীয় ঘটনার সমাধা করার কথা, ঠিক তারা যে মেয়েটিকে এই নৃশংসের আক্রমণের শিকার হতে হয়েছে তার পরিবারকে পুলিশ ফোন করে বলছে এটা আত্মহত্যা। অবাক বিস্ময়ের ঘোর পশ্চিমবাংলার মানুষের তখনও কাটেনি যে রাজ্যের প্রশাসন কতটা অপদার্থের ভূমিকায় আসলে একজন খুন খুন হয়ে যাওয়া, তারপর পাশবিক অত্যাচার হওয়া একজন মহিলার পরিবারকে বলা হচ্ছে যে এটা আত্মহত্যা। অর্থাৎ পুলিশ প্রশাসন এই we want justice, আমরা বুঝতে পারছি পুলিশ প্রশাসন কিছু একটা আড়াল করবার চেষ্টা করছেন। আরও ভাবতে অবাক লাগে কখন জানেন, যখন আমার রাজ্যের প্রশাসনের মাথা, আমরা অতীতেও দেখেছি একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল এই এবারের আরজিকরের ঘটনার ক্ষেত্রেও। উনি সবসময় একটা পয়সার বিনিময়ে কোনো কিছু সেটেল ডাউন করতে চান। এবারও বললেন যে দশ লাখ টাকা দেওয়ার জন্য আমি প্রস্তুত। একজন মানুষের মৃত্যু, একটা নারকীয় ঘটনা, সারা দেশের মানুষ, রাজ্যের মানুষ প্রতিবাদে সোচ্চার হয়েছে, সেখানে আমার রাজ্যের মাথা বলছে যে আমি তো দশ লাখ দশ লক্ষ টাকা দেওয়ার ব্যবস্থা করেছি। আর আমরা বলতে চাইছি সঠিক পূর্ণাঙ্গ তদন্ত, কারা যুক্ত তাদের সকলকে শাস্তির আওতায় আনা। আমাদের অভিজ্ঞতা ভীষণ তিক্ত পশ্চিমবাংলার মানুষ হিসেবে।
দেখুন, রাজ্য প্রশাসন যেভাবে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, সেখানে পশ্চিম বাংলার গণতন্ত্রপ্রিয় মানুষ যেভাবে জাগ্রত হয়েছে, আমার বিশ্বাস এই অন্যায় অত্যাচার মানুষের উপর বেশি দিন চাপিয়ে রাখতে পারবে না। দেখুন, আমাদের অতীত অভিজ্ঞতা, পশ্চিমবাংলার ম্যানু মানুষ কেন আজকে এতটা ক্ষিপ্ত হয়েছে, পার্ক স্ট্রিটের ঘটনা দেখুন, আমাদের উত্তর চব্বিশ পরগনার কামদুনির যে ঘটনাটা দেখুন, প্রতিটা ক্ষেত্রে আসামিরা ছাড় পেয়ে গেছে। পুলিশ প্রশাসন যে এফআইআরটা করছে তাতে এমন কিছু আইনের ফাঁক রাখছে, কোর্টে পাঁচ বছর সাত বছর পর ছাড় পেয়ে যাচ্ছে। অর্থাৎ প্রশাসন নিরপেক্ষভাবে যদি তদন্ত করতো এবং সঠিকভাবে এফআইআর লস করতো, তাহলে কিন্তু এই সমস্ত সমাজ বিরোধীরা যাদের মাটির তলায় থাকার কথা, তারা কিন্তু মাটির উপরে উঠে আসতে পারতো না। আজকের এই ঘটনার মধ্যে দিয়ে, এই গতকালকের ঘটনা, আরজি করে হামলা হয়েছে, কারা হামলা করেছে সংবাদ মাধ্যম জানে, সাধারণ মানুষ জানে। তথ্য প্রমাণ লোপাট করবার একটা ষড়যন্ত্র শুরু হয়েছে। দেখুন, মানুষ তো চাইছে we want justice. জানি না সিবিআই তদন্ত হচ্ছে, সিবিআইও কতটা তথ্য প্রমাণ তথ্য প্রমাণ কতটা তথ্য প্রমাণ পাবে, কারণ পুলিশের হাতে যে তথ্য প্রমাণ ছিল তারা কতটা দেবে। আমরা আমাদের মধ্যে সন্দেহ কাজ করছে যে রাজ্যের পুলিশ প্রশাসন সঠিকভাবে সিবিআইয়ের সঙ্গে সাহায্য করবে কিনা এবং যা যা তথ্য প্রমাণ আছে সেগুলো সিবিআইয়ের হাতে তুলে দেবে কিনা। আমরা যথেষ্ট সন্দিহান পশ্চিমবাংলার মানুষ, তাই সোচ্চারে সমচ্চারে একই কথা বলছে, we want justice. আমরা চাই রাজ্য প্রশাসন নিরপেক্ষ থেকে প্রকৃত খুনিদের আড়াল না করে, আড়াল করার যে অপচেষ্টাটা হচ্ছে আড়ালটা না করে প্রকৃত খুনিকে সামনে এনে আইনের আওতায় আনা এবং সঠিকভাবে সাজাটা দেওয়া।
Bureau report, Bengal G News.